রাজ্যের সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, ইতিমধ্যে একটা বিষয় নিয়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপে, বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সব জায়গায় দেখতে পাচ্ছি যে তোলপাড় চলছে বিগত 3-4 দিন থেকে। যেদিন থেকে সুপ্রিম কোর্টে রায় হয়েছে, রাজ্যের 25,753 জন স্কুল শিক্ষক, 9, 10, 11, 12 মিলে সরকারি কর্মচারী, শিক্ষা কর্মচারী, এইসব নিয়ে প্রায় 26,000-এর কাছাকাছি। এই নিয়ে রাজ্যে একটা কবির লড়াই চলছে। বিরোধীরা রাজ্য সরকার আর সরকার পক্ষ বিরোধীদের উপরে দোষ চাপিয়ে সারা রাজ্যব্যাপী নাটক শুরু হয়ে গেছে। আর এই নাটকের দৃশ্য উন্মোচন করছেন রাজ্যের সমস্ত মিডিয়া, সংবাদ মাধ্যম। আজকে প্রতিবেদনের আমার মূল বিষয় হচ্ছে এটাই যে মিডিয়া যে কাজটা করছে সেই কাজটা কতটা সঠিক বা তাদের কি করা উচিত, এই নিয়ে সম্পূর্ণ আমার ব্যক্তিগতভাবে আমি কিছু প্রতিবেদন আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে দিতে চাইছি রাজ্যবাসীর উদ্দেশ্যে। যদিও ইতিমধ্যে আপনারা জানেন আমার এই চ্যানেল SSA কর্মীদের চ্যানেল, SSK MSK মাদ্রাসা পৌরসভা একাডেমিক সুপারভাইজার, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, পার্শ্ব শিক্ষক, সাধারণত এদের সম্পর্কেই যে তথ্য আমি সংগ্রহ করে থাকি সেটাই প্রতিবেদন আকারে আমার চ্যানেলে আমি পেশ করি। দুদিন 4 দিন এক সপ্তাহ যদি কোনো প্রতিবেদন আমি আমার চ্যানেলে আপলোড না করি, সেক্ষেত্রে অনেক শিক্ষকের কাছ থেকেও ফোন পাই। ফোন পেয়ে আমি প্রতিবেদন পেশ করার চেষ্টা করি। আজকে এই প্রতিবেদনে বিষয়টা আলোচনায় নিয়ে আসার পিছনেও বেশ কিছু শিক্ষক শিক্ষিকার সুপারিশ আছে, তাই আমি এই বিষয়টা আলোচনায় নিয়ে আসলাম। এখন এই যে রাজ্যে প্রায় 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, এর জন্য প্রকৃতপক্ষে দায়ী কারা, এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতাদের মুখে শুনলে হবে না বা সংবাদ মাধ্যমের কথা শুনে বিচার করলে হবে না। জ্ঞানচক্ষু দিয়ে রাজ্যের মানুষকে বিচার করতে হবে। শিক্ষানুরাগী ব্যক্তি যারা আছেন, সুশীল সমাজ থেকে আরম্ভ করে বিষয়টা পর্যালোচনা করতে হবে। নচেত আগামী দিনে রাজ্যের ভবিষ্যৎ কিন্তু দিনের পর দিন অন্ধকার থেকে অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়বে।
এখন যে 26,000 চাকরি চলে গেল, দীর্ঘদিন লড়াইয়ের পর হাইকোর্টের রায় সুপ্রিম কোর্ট বহাল রাখল। তার আগে প্রায় একটি বছর কাছাকাছি রায় হওয়ার পরেও সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে সুযোগ দিয়েছিল যে কারা অযোগ্য কারা যোগ্য এটাকে বাছাই করার জন্য, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সেটা করা হয়নি। কেন করা হয়নি? কারণ বিশ্লেষণ করতে গেলে সত্যি কথা যদি বলতে যাওয়া হয়, সেক্ষেত্রে দেখা যাবে অযোগ্য যারা, তারা তো এই সরকারের যারা সামনের সারির সৈনিক, নেতামন্ত্রী পর্যন্ত যুক্ত, সেটা আপনারা জানেন। কারণ ইতিমধ্যেই রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা দপ্তরের বড় বড় আধিকারিকরা জেলে, কোনো এমএলএ সে জেল খেটে হয়তো বেরিয়ে এসছে, আরও অনেক মন্ত্রী জেল খেটে বেরিয়ে এসছে জামিনে মুক্ত হয়ে। তো এদের তো যোগ্য যোগ্য বাছাই করার উদ্দেশ্য নয়, এরা তো অ্যাকচুয়ালি চেয়েছিল যে অযোগ্যদের জন্য লড়াই করছে এরা। কাজেই যোগ্য অযোগ্য বাছাই করলে যোগ্যরা টিকে যেত, অযোগ্যদের চাকরিটা চলে যেত। তার পরিণতি কী হতো? তার পরিণতিতে রাজ্যের যে সমস্ত চাকরি চোররা, যারা চাকরিগুলোকে চুরি করে 20 লাখ 25 লক্ষ টাকায় বিক্রি করেছে, তাদের পিঠে বাটাম পড়ত। এবং তারা কারা? তারা হচ্ছে সবই এই সরকারের সৈনিক, মামাটি মানুষের সৈনিক। তাহলে সেই মামাটি মানুষের সরকার তার সৈনিকদের এত বড় বিপদ ডেকে আনবে, এটা ভাবাটা মূর্খের মতো। তাই এটা ভাবা আমাদের ভুল হচ্ছে, যারা আমরা ভাবছি যে যোগ্য অযোগ্য আলাদা করবে, সবই করেনি, করার কথাও নয়। আজকে রাজ্য সরকার জোর গলায় বলছে চাকরি খাওয়া হয়েছে, চাকরি খেয়ে নিল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য চাকরি খেয়ে নিল, বিজেপিকে দোষ দেওয়া হচ্ছে, সিপিএমকে দোষ দেওয়া হচ্ছে। রাজ্যের জনসাধারণ কি এত কিছুর পরে ঘুমিয়ে থাকবে? আপনারা প্রশ্ন তুলবেন না যে যোগ্য অযোগ্যদের চাকরি যাওয়াটা তো সঠিক, কিন্তু যারা এর মধ্যে যোগ্য ছিল বা আছে তাদের চাকরি যাওয়ার জন্য দায়ীটা কে?
অবশ্যই রাজ্য সরকার, কারণ রাজ্য সরকারের অধীনে শিক্ষা পর্ষদ, রাজ্য সরকার টোটাল শিক্ষা দপ্তরটা পরিচালনা করছে। তা সেখানে যোগ্য অযোগ্য নির্বাচন করাটা রাজ্য সরকারের দায়িত্ব, পর্ষদের দায়িত্ব। পর্ষদকে যখন হাইকোর্ট প্রশ্ন করেছিল যে আপনারা 7200 জন যে অযোগ্য তালিকা দিলেন, তাহলে বাকি 19,000-এর উপর যেটা আছে প্রায় 20,000-এর কাছাকাছি, তারা কি সকলেই যোগ্য? সেটা আপনারা হলফনামা দিয়ে বলুন। পর্ষদ কিন্তু বলতে পারেনি। তাছাড়াও যে নিয়োগ পদ্ধতি, সেই নিয়োগ পদ্ধতির মধ্যে অজস্র ভুল, তার ফলে গোটা প্যানেলটা একরকম বাধ্য হয়েছে, বাধ্য হয়েই বিচারপতি এই রায়টা দিতে বাধ্য হয়েছে। কারণ এই রায়টা না দিলে সঠিক বিষয়টা তুলে ধরা, যেহেতু তুলে ধরতে পারেনি সরকারের পক্ষ থেকে, তার জন্য একরকম বাধ্য হয়ে এই রায়টা দিতে হয়েছে। যদিও এই রায় নিয়ে অনেকের মনে দ্বিধাদ্বন্দ্ব আছে, আমি নিজেই আমার মনেই প্রশ্ন আছে। আমার মনে হয় রায়টা এভাবে না হয়ে ওই যে 7200 জন বাতিল করে দেওয়ার পরে বাকি যে 19,000-এর উপর থাকতো, সেগুলোকে স্ক্যানারে রেখে তার মধ্যে থেকে পরবর্তী পর্যায়ে যারা অযোগ্য বের হতো তাদেরকে বাতিল করা হতো। এভাবে করলে হয়তো ভালো হতো, কিন্তু এটা আমার বিষয় নয়। যেহেতু আমি যেটুকু উপলব্ধি করেছি বা যেটুকু দেখেছি, তাতে করে যেহেতু নিয়োগ পদ্ধতিটাই ভুল, তার ফলে বিচারক এই রায় দিতে বাধ্য হয়েছে। তো এই রায়ের পরে আমরা যারা ঘোলা জলে মাছ ধরতে শুরু করেছি, এখনও পর্যন্ত সরকারপন্থী সংগঠনের, সরকারি দলের কিছু নেতামন্ত্রী নির্লজ্জের মতো যে কথাবার্তাগুলো বলছে, সেগুলো মেনে নেওয়া যায় না। আমি আজকের প্রতিবেদনে আরেকটা বিষয় পয়েন্ট আউট করতে চাই। দেখুন, এই বিষয়টা নিয়ে বিগত 4 দিন ধরে রাজ্যের যে সমস্ত মিডিয়া আছে সেগুলো যেভাবে হাইলাইট করছে, অনবরত একই খবর একই খবর, কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থা যে তলে তলে ধ্বংস হয়ে যাচ্ছে তারা কিন্তু একবারও বলছে না, প্রচার করছে না। ইতিমধ্যেই রাজ্যের যে সমস্ত গ্রামাঞ্চল আছে, প্রত্যন্ত গ্রামে যেখানে শিক্ষার আলো একেবারেই ছিল না, তদানীন্তন সরকার, বামফ্রন্ট সরকার অমর্ত্য সেনের পরামর্শ মেনে নিয়ে SSK MSK শিক্ষা কেন্দ্রগুলোকে চালু করেছিল। আজকে সেই শিক্ষা কেন্দ্রগুলি এই সরকার আসার পর থেকে, 2011 সালের পর থেকে আজকে 2025 সাল, এই 14 বছরের শিক্ষা কেন্দ্রগুলো তিল তিল করে ধ্বংস করে দেওয়া হয়েছে। ভাবতে পারেন, এই শিক্ষা কেন্দ্রগুলিতে 14 বছর ধরে কোনো নিয়োগ নেই। স্বাভাবিকভাবে এক একটা শিক্ষা কেন্দ্রে যেখানে শিক্ষকের সংখ্যা মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলিতে ছিল 6 জন, সেখানে কোথাও দুজন, কোথাও তিনজন। স্বাভাবিকভাবে যারা সচেতনশীল অভিভাবক আছেন তারা কি ছাত্র ভর্তি করবেন? কখনোই করতে পারে না।
তাই ছাত্র ভর্তি হচ্ছে না। এখন সেই অজুহাত খাড়া করে সরকার এই শিক্ষা কেন্দ্রগুলোকে প্রতি বছর বন্ধ করে দিচ্ছে। আজকে ওই মিডিয়া দাদাদের বলছি, একবার আপনারা খবর করছেন? প্রত্যন্ত গ্রামের শিক্ষার আলোটাকে যে একেবারে নিভিয়ে দিতে চাইছে সরকার, সেটা নিয়ে তো খবর করছেন না। কতদিন দালালি করবেন? এইভাবে সরকারের দালালি করে দালালি করে করে আপনারা সমাজটাকে ধ্বংস করে দিচ্ছেন। সংবাদ মাধ্যমটাকে আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে ধরে থাকি। তাহলে আপনারা গণতন্ত্র রক্ষার কাজ না করে একটা সামান্য বিষয় পেলে সেটাকে এমনভাবে ব্যাখ্যা করছেন সারা রাজ্যে। আমার মনে হয় সারা রাজ্যে একটা পরিবেশ তৈরি হয়েছে, সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ থাকার পরিবর্তে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, সেগুলোকে বেশি বেশি করে দেখানো হচ্ছে, যেটা দেখানো উচিত নয়। যেটা সমাজের উপকার হয় সেই জিনিসটা দেখানো উচিত সংবাদ মাধ্যমের। সেটা না করে সংবাদ মাধ্যম যেটাতে সমাজের ক্ষতি হবে সেটা দেখাচ্ছে। অথচ SSK MSK শিক্ষা কেন্দ্রগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, একবার বলছেন না, কারণ তারা সরকারের কাছে মোটা অঙ্কের মুনাফা পান, তাই না? তাই আমি আমার এই চ্যানেলের মাধ্যমে রাজ্যের সংবাদ মাধ্যমের কাছে একটা প্রশ্ন তুলে দিতে চাইছি যে আপনারা আগামী দিনের সমাজটাকে রক্ষা করার জন্য নিজেদের মানসিকতার পরিবর্তন করে সমাজ যাতে ধ্বংস হয় সেটা না করে সমাজে যাতে এগিয়ে যেতে পারে সেই দিকটা লক্ষ্য রাখুন। SSK MSK শিক্ষা কেন্দ্রগুলো বন্ধ হচ্ছে, এই খবরগুলো করুন। SSK MSK শিক্ষা কেন্দ্রের শিক্ষকরা এবং পার্শ্ব শিক্ষকরা একটা লেবারের চেয়েও কম পয়সা পায়, সেই বিষয়গুলো তুলে ধরে রাজ্যের যে ঘুণ ধরা অবস্থা সেখান থেকে রাজ্যটাকে একটা সঠিক জায়গায় যাতে যেতে পারে সেই খবরগুলো আপনারা করার চেষ্টা করুন। আজকে মূলত আমার এই প্রতিবেদনে মূলত আমি এটাই বলতে চাইছি যে সংবাদ মাধ্যমের বিরুদ্ধেই আমার আজকের এই প্রতিবেদন। তো যাই হোক, অনেকেই হয়তো এই প্রতিবেদনের পর সংবাদ মাধ্যমের যারা এডিটর আছেন তারা হয়তো ক্ষুণ্ণ হতেই পারেন। যাই হোক, আমার সামান্য একটা চ্যানেল, ক্ষুদ্র চ্যানেল, ক্ষুণ্ণ হলে কিছু করার নেই। আমার মনের কথাগুলো আমি বলার চেষ্টা করলাম। রাজ্যের সমস্ত SSA কর্মী সহ সমস্ত রাজ্যবাসীকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো SSA NEWS শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।